নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি পটলের মালাইকারি। অসাধারণ স্বাদের এই রেসিপিটা আপনারা যে কোনো অনুষ্ঠানে অতিথিদের পাতে দিতেই পারেন। অনুষ্ঠান বাড়ির একটা পারফেক্ট রেসিপি। চলুন কথা না বাড়িয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি আজকের রেসিপি পটলের মালাইকারি। তবে রেসিপি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। গ্যাসে কড়াই বসিয়ে প্রথমেই এর মধ্যে নিলাম তিন থেকে চার টেবিল স্পুন সর্ষের তেল। প্রসঙ্গত বলে রাখি, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে অবশ্যই রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। তেলটা যতক্ষণ গরম হচ্ছে চলুন কিছু মশলা তৈরি করি। এখানে আমি হাফ নারকলকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এইগুলোকে মিক্সিতে দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নেব, যাতে খুব সহজেই এগুলোর থেকে আমি নারকলের দুধটা বার করে নিতে পারি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণের লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। তবে পটলের সমস্ত খোসা ছাড়াবো না, আর পটলের মুখটা চারটে ভাগে একটু ভাগ করে নেব, যাতে সমস্ত মশলাটা ওর মধ্যে ঢুকে যায়। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে পটলগুলোকে হালকা বাদামি করে ভেজে তুলে নেব। পটলটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। মিক্সিতে বা শিলের সাহায্যে বেটে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে হালকা বাদামি করে ভেজে তুলে নেব। এতে পটলগুলো আমার প্রায় সিক্সটি পার্সেন্ট কুক হয়েই গেল। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এবার আগে থেকে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা একটা ছাঁকনির সাহায্যে তার রসটা এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু পেঁয়াজটা শুধুমাত্র রসটুকুনি নেব, পেঁয়াজ বাটাটা নেব না। ভালো করে চেপে চেপে পেঁয়াজটার যতটা পরিমাণে রস আছে আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার যে বাটিতে পেঁয়াজ বাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল আমি এতে অ্যাড করে দিলাম। এবার তেলের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপরে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণের আদা রসুন বাটা। এবার হাই ফ্লেমে ভালোভাবে এটাকে দু তিন মিনিট কষিয়ে নেব। হাই ফ্লেমে দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো কুচানো অ্যাড করে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে ভালোভাবে নরম করে নিলাম।
সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় আমার মনে হয়েছিল তেলটা একটু কম হয়েছে, সেই জন্য এক টেবিল চামচ মতন সর্ষের তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। একে একে অ্যাড করে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার পাওয়ার জন্য। এবার সামান্য পরিমাণে জল দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা আমি কষাবো তত কিন্তু রান্নাটার স্বাদ বাড়বে। মশলাটা কষাতে কষাতে এখানে অ্যাড করে দেব এই রান্নার স্পেশাল মশলা। এখানে আমি দুই চামচ পরিমাণে সর্ষে আর পোস্ত গুঁড়ো দিয়ে দিয়েছি। বাজারে সর্ষে পোস্ত গুঁড়ো পাওয়া যায়, তবে চেষ্টা করবেন সেটা ব্যবহার না করতে। মিক্সার গ্রাইন্ডারে দুই চামচ সাদা সর্ষে আর দুই চামচ সাদা পোস্ত নিয়ে মিহি করে গুঁড়ো করে নেবেন। ব্যাস, কথা বলতে বলতে আমাদের মশলা কষানোটা শেষ হয়ে গেছে। দেখুন তেলটা ছেড়ে এসেছে। এবার অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলের টুকরোগুলো। পটলটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর সঙ্গে অ্যাড করে দেব নারকলের দুধ। একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ভালোভাবে নারকলের দুধটা বের করে নেব। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট তিন চারেক রান্না হতে দেব। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে দেখুন আমাদের পটলের মালাইকারি প্রায় শেষ। এবারে লাস্ট ফিনিশিংয়ে কিছু ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে দেব। দিয়ে দিলাম আমুলের গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার একটা প্যাকেট ব্যবহার করেছি। আমি এখানে ডাইরেক্ট ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হাফ কাপ উষ্ণ গরম জলের মধ্যেও এটা গুলে ব্যবহার করতে পারেন। দুধটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। যেহেতু গুঁড়ো দুধটা ব্যবহার করেছি তাতে মিষ্টিটা রয়েছে, আমি এখানে হাফ চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এবারে সবশেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে জাস্ট পাঁচ মিনিট অপেক্ষা করুন। তারপরেই গরম গরম সার্ভ করুন ভাত, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে। ব্যাস, পাঁচ দশ মিনিট পরে ঢাকনা খুললেই রেডি আমাদের আজকের রেসিপি পটলের মালাইকারি। একদম নতুন স্বাদে পটলকে অনুভব করতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আপনিও বাড়িতে তৈরি করে ফেলুন আর পটলকে নতুনভাবে নতুন স্বাদে গ্রহণ করুন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভালো লাগার সাথে সাথে রেসিপিটা অবশ্যই বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিন। টেস্ট করার পরে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের এইরকমই নিত্য নতুন রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন স্বাদের কোনো রেসিপির সাথে। নমস্কার।